প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমরা bangla একেবারে ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের মডেল টেস্ট পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব, নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখো, এক নম্বর হচ্ছে কবি ও কবিতার নাম সহ শিক্ষা গুরুর মর্যাদা কবিতার প্রথম আট লাইন মুখস্থ লেখো, এটা পড়বা। তারপরে দুই নং, যে কোনো পাঁচটি শব্দের অর্থ লেখো। এখানে আছে অনেকগুলা, বীর, নকশা, বিষময়, তার পরে হচ্ছে তোমাদের শিল্পী, অমূল্য, অবধারিত, কৃতদাস, এগুলো ভালো করে পড়বা। তারপরে তিন নং হচ্ছে যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করো। দেখো এখানে বাদশা, কল্যাণ, মনোযোগ, বালুচর, ভয়ানক, পালক, বিজ্ঞানী, হ্যাঁ এগুলো আসছে। তারপর চার নং হচ্ছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। হ্যাঁ তো এখানে দেখো পাঁচটা আছে, পাঁচটা ভালো করে পড়বা। তারপর পাঁচ নং হচ্ছে সঠিক উত্তর উত্তরপত্র লেখো, এখানেও পাঁচটা, পাঁচ নম্বর। তো দেখো কোনগুলো আসছে। তো এই পথ থেকে এখান থেকে এই পাঁচটা পড়ে নিবা, আমি আর এগুলো বলতেছি না, তোমরা ভিডিওটা আটকায় দেখে নিবা। হ্যাঁ, তারপর ছয় নঙ্গে দেখো যে কোনো পাঁচটি শব্দের সমার্থক শব্দ লিখো। বৃষ্টি, বাড়ি, আকাশ, পানি, আগুন, রাত্রি, পৃথিবী। হ্যাঁ, এগুলো ভালো করে পড়ে নিবা। তারপর আমরা দেখবো এখন সাত নং। তারপর দেখো সাত নং, এখানে যে কোনো চারটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো। এখানে পাঁচটা আছে, ছয়টা আছে, যে কোনো চারটা লিখতে হবে, একটা দুই করে চারটা, আট মার্ক। হ্যাঁ, তো প্রত্যেকে দেখে নাও কোনগুলো আছে। জলতঙ্ক কাকে বলে, শহীদ সাহেবের শহীদ হওয়ার দুইটি কারণ লেখো, এগুলো পড়ে নিবা। তারপরে আট নং হচ্ছে যে কোনো তিনটি বিস্তৃত প্রশ্নের উত্তর লেখো। এখানে একটা তিন করে, একটা পাঁচ করে তিনটা, পনেরো মার্ক। তো এখানে পাঁচটা আছে, প্রত্যেকে পাঁচটা দেখে নাও। তারপরে নয় নয় নং হচ্ছে কবিতার মূল ভাব লেখো। এখানে এই যে ছবি এমনই আঁকা, ছবির মতো দেশ, এই কবিতা আছে, এটা মূল ভাব লিখতে হবে, এখানে পনেরো মার্ক। তারপরে দশ নং হচ্ছে নিচের অতীত ক্রিয়াপদগুলোর যে কোনো পাঁচটি ভবিষ্যৎ ভবিষ্যৎ ক্রিয়াপদে রূপান্তর করো। বাসিয়েছিল, এসেছিল, মিশেছিল, পালিয়েছিল, জড়িয়েছিল, বুঝেছিল, বলেছিল, এগুলো পড়বা। তারপর এগারো নং হচ্ছে নিচের অনুচ্ছেদটিতে যথাস্থানে বিরামচিহ্ন বসিয়ে উত্তরপত্রে লেখো, নকল রানী, এটা পড়বা। তারপরে বারো, যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখা এবং শব্দ তৈরি করো, প্রত্যেকে দেখে নাও। তেরো নং হচ্ছে যে কোনো পাঁচটি বাক্যকে এক কথায় প্রকাশ করো, এখানে ষাটটা আছে, প্রত্যেকে ভালো করে দেখো। আর চোদ্দ নং হচ্ছে তোমাদের একটা ফর্ম পূরণ করতে হবে, চোদ্দ নংয়ে ফর্ম পূরণ করতে হবে, এটা প্রত্যেকে করে নিবে। তো দেখো ফর্ম পূরণ পর থেকে এটা করে নিবে। হ্যাঁ, তারপরে এখানে ফর্ম পূরণ পর থেকে পারবো। পনেরো নঙ্গে আসবে রচনা, এখানে বারো মার্ক। তো এখানে ভূমিকা, শখের মৃৎশিল্প, শখের মৃৎশিল্প রচনা আসছে। ভূমিকা, মৃৎশিল্পের তৈরি উপকরণ, মৃৎশিল্প কি, বিভিন্ন রকম মৃৎশিল্প, মৃৎশিল্পের বর্তমান অবস্থা, উপসংহার। পাড়ার নাম এখানে সহকারে দেওয়া আছে, পাড়ার নাম যেগুলো দিচ্ছে ওইগুলো লিখতে হবে তোমাকে। হ্যাঁ, তো প্রত্যেকে ভালো করে এই প্রশ্ন যেটা ছিল এটা ভালো করে পড়বে, এখান থেকে অনেক কোশ্চেন কমন পাবা ফাইনাল বৃত্তি পরীক্ষায়। কেমন? আমরা আরও সাজেশন দিব, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।